নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। মকর রাশি এবং মকর লগ্নের জাতক জাতিকাদের জীবনে ভয়ঙ্কর খেলা শুরু হতে চলেছে। একেবারে আজ থেকে তিনটি দিনের মধ্যে কুড়িটি বিশাল বড় ঘটনা ঘটবে কিন্তু আপনাদের জীবনে। অর্থাৎ আজ আঠাশে সেপ্টেম্বর থেকে তিরিশে সেপ্টেম্বরের মধ্যে, একেবারে যেন তিনটি দিনের মধ্যে বিশাল বড়সড় পরিবর্তন ঘটনাগুলো ঘটতে চলেছে আপনাদের জীবনে। কারণ ইতিমধ্যে শুক্র গ্রহের রাশি পরিবর্তন ঘটেছে, যার কারণেই কিন্তু শুক্র গ্রহের এই গুরুত্বপূর্ণ পরিবর্তনের প্রভাবের জেরে আপনারা প্রভাবিত হতে চলেছেন। শুক্র গ্রহের পরিবর্তন আপনার রাশির অষ্টম ঘরে ঘটেছে, আর এই অষ্টম ঘরে শুক্র গ্রহের প্রবেশের কারণে আপনি আকস্মিকভাবে বেশ কিছু জায়গায় কিন্তু লাভ পেতে পারেন। আকস্মিক বেশ কিছু আপনি কিন্তু অর্থনৈতিক সংকট থেকে বেরিয়ে আসতে পারবেন। সাফল্যের যেন একাধিক সূত্র তৈরি হতে চলেছে। যতটা সম্ভব আপনি মন মানসিকতার একটা বিরাট বড় পরিবর্তন খুঁজে পাবেন। ইতিমধ্যে আপনাদের ভেতরে যে চ্যালেঞ্জ রয়েছে সেই চ্যালেঞ্জের মোকাবিলা করার মতো ক্ষমতাটা আপনারা খুঁজে পাবেন। কিংবা যারা কোনো ধরনের কোনো নেতিবাচক চিন্তা ভাবনা নিয়ে বসে রয়েছিলেন, সেক্ষেত্রে কিন্তু আজ থেকে তিনটি দিনের মধ্যে সমস্ত নেতিবাচক চিন্তা ভাবনা দূর হবে। আপনি ইতিবাচক চিন্তা ভাবনা নিতে পারবেন। ইতিবাচক পরিবর্তনগুলো আপনার জীবনে আপনি কিন্তু লক্ষ্য করতে পারবেন। তাই সময়টা একেবারে গুরুত্বপূর্ণ কিংবা সময়টা একেবারে প্রভাবশালীপূর্ণ বলা যেতে পারে। আপনি নিজেকে বদলানোর মতো বহু সুযোগ খুঁজে পেতে চলেছেন। আর শুক্র গ্রহকে জ্যোতিষশাস্ত্র মতে খুব গুরুত্বপূর্ণ গ্রহ বলা হয়ে থাকে। ঐশ্বর্য, ধনসম্পদ, প্রেম প্রীতির কারক গ্রহ। আর এই শুক্র গ্রহের কৃপা আশীর্বাদে কিন্তু আপনি বিপুল পরিমাণে লাভের উৎসগুলো খুঁজে পাবেন। আপনি কিন্তু এই সময় লক্ষ্য করতে পারবেন যে যে কোনো ধরনের ঝামেলা অসুবিধা থেকে বেরিয়ে আসতে পারছেন। তাই সময়টা গুরুত্বপূর্ণ মকর রাশি কিংবা মকর লগ্নের জাতক জাতিকাদের জন্য কোন কোন জায়গায় সব থেকে বড় লাভ হতে পারে আজ থেকে তিনটি দিনের মধ্যে আঠাশ, উনতিরিশ এবং তিরিশে সেপ্টেম্বরের মধ্যে কোন কোন জায়গায় সব থেকে বড় সড়ো আপনি সাফল্যের পথগুলো খুঁজে পাবেন। এই সময় কোন কোন কাজকর্মে প্রচুর লাভ হবে, কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে আপনি আপনার জীবনে প্রতিষ্ঠাতা খুঁজে পাবেন, সমস্ত কিন্তু এবার আলোচনার মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব। কিংবা সম্পর্কের মধ্যে কতটা পরিবর্তন আসবে, সেটা আপনার পারিবারিক সম্পর্ক হতে পারে, প্রেম সম্পর্ক হতে পারে, কিংবা আপনাদের প্রেম বিবাহিত সম্পর্ক হতে পারে। তাই আলোচনার মাধ্যমে জানিয়ে দেব। আপনি মকর রাশি কিংবা মকর লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে ভিডিওটিতে একটি লাইক করে আপনারা একেবারে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার চেষ্টা করবেন, না কেটে আর না টেনে। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ভিডিওটিতে লাইক করে কমেন্ট বক্সে জয় শুক্রদেব লিখবেন। শুক্রদেবের আশিস কৃপা আশীর্বাদে লাভবান হবেন, সকল রকম ব্যথা বেদনা দূর হবে, সাফল্যের একাধিক পথগুলো আপনারা খুঁজে পাবেন। তো দেখা যাচ্ছে অষ্টম ঘরে শুক্রের গোচর অত্যন্ত গুরুত্বপূর্ণ বলা যেতে পারে। যেমন ইতিবাচক প্রভাবের ক্ষেত্রে কিন্তু আপনারা আকস্মিক কিছু লাভে লাভের সূত্র পেয়ে যেতে পারবেন। অর্থাৎ আকস্মিক এই সময়ে আপনি দেখবেন যে কাজকর্মের ব্যাপারে একটা উৎসাহ আপনি খুঁজে পাচ্ছেন। যে সকল কাজকর্ম নিয়ে চিন্তা ছিল চিন্তাগুলোকে দূর করতে পারছেন। তবে ঝামেলা কিংবা অশান্তি থেকে নিজেকে দূরে রাখুন। আপনি যে কোনো ধরনের হুট করে কারোর সঙ্গে চ্যালেঞ্জিং চ্যালেঞ্জিং পরিস্থিতিতে এগিয়ে যাওয়া, এই ধরনের প্রবণতা থেকে দূরে থাকুন। আপনি আপনার কাজে মনোযোগ দিন, আপনার মনের মধ্যে স্থিরতা বজায় রাখুন, দেখবেন পরিবর্তনের পথগুলো আপনি খুঁজে পাবেন, উন্নতির রাস্তা খুঁজে পাবেন। যারা কোনো সরকারি কিংবা বেসরকারি চাকুরি বাকুরি নিয়ে ইতিমধ্যে চিন্তায় রয়েছেন, সেই চিন্তাগুলো ধীরে ধীরে আপনারা দূর করতে পারবেন। এই সময় যত আপনি আপনার সহকর্মী কিংবা আপনার বসের সঙ্গে আপনি সম্পর্কটা ভালো রাখতে পারবেন, দেখবেন কাজকর্মের জায়গায় আপনারা আটকে থাকা কাজগুলোকে সেরে ফেলতে পারবেন। কারণ অষ্টম ঘরে শুক্র গ্রহের এই অবস্থান, আপনারা যতটা সম্ভব নিজেকে বদলানোর চেষ্টা করবেন ততই কিন্তু বদল খুঁজে পাবেন। অর্থাৎ এই সময়ে দেখা যাচ্ছে যে আপনি ইনকামের প্রচুর সুযোগ পাবেন, আয় ইনকামের রাস্তাগুলো খুঁজে পাবেন। যত আপনি ইতিবাচক চিন্তাভাবনা নিয়ে এগিয়ে যাবেন, যত আপনি আপনার জীবনের নেতিবাচক জায়গাটা থেকে আপনি দূরে থাকার চেষ্টা করবেন, দেখবেন সামগ্রিকভাবে আপনি প্রচুর সাফল্য পাবেন। আজ থেকে তিনটি দিন মকর রাশি কিংবা মকর লগ্নের জাতক জাতিকাদের জন্য একেবারেই গুরুত্বপূর্ণ বলা যেতে পারে। আপনি এই সময়ে সামাজিকভাবে প্রচুর লাভ করতে পারেন, সামাজিকভাবে এই সময় আপনি প্রচুর মান সম্মান পেতে পারেন। বিশেষ করে যারা রাজনৈতিক জায়গায় চিন্তায় ছিলেন, রাজনৈতিক দক্ষতা আপনি প্রদর্শন করতে পারছিলেন না, তো এবার কিন্তু আপনি রাজনৈতিক জায়গায় দক্ষতা প্রদর্শন করতে পারবেন। আজ থেকে একেবারেই যেন আপনারা তিনটি দিনের মধ্যে আঠাশে সেপ্টেম্বর, উনতিরিশে সেপ্টেম্বর এবং তিরিশে সেপ্টেম্বর এই তিনটি দিনের মধ্যে যেন আপনারা উন্নতির পথগুলো খুঁজে পাবেন, কিংবা যেন আপনারা জীবনে পরিবর্তনের রাস্তাগুলোকে খুঁজে পাবেন। একের পর এক উন্নতির পথ তৈরি হবে, একের পর এক পরিবর্তনের রাস্তাগুলো আপনারা খুঁজে পাবেন। যদি আপনি ইতিমধ্যে কোনো ধরনের মানসিক বিভ্রান্তিতে জড়িয়ে রয়েছিলেন, মানসিক বিভ্রান্তিগুলো দূর হবে, প্রচুর ধনসম্পদ লাভের সুযোগগুলো পেতে পারেন। কোনো ধরনের উত্তরাধিকারিক সূত্রে, অর্থাৎ আপনি পূর্বপুরুষের ধনসম্পত্তি প্রাপ্তি করতে পারবেন, অপ্রত্যাশিত ধনসম্পদ লাভ হতে পারে, কিংবা এমন আপনি জায়গায় গেলেন সেই জায়গা থেকে প্রচুর উপার্জন করে ফেলতে পারবেন। এমন একটা আকস্মিক কিন্তু পরিবর্তন আপনার জীবনে ঘটে যেতে চলেছে, কিংবা এমন একটা আকস্মিক পরিবর্তন আপনার জীবনে দেখা যেতে চলেছে।
আপনি আপনার মনের স্থিরতা ধীরে ধীরে তৈরি করতে পারবেন। বিদেশে বাইরে যাওয়ার যারা পরিকল্পনা নিচ্ছেন তারা কিন্তু বিদেশে বাইরে গিয়ে এবার উপার্জনের পথগুলো সঠিকভাবে তৈরি করে ফেলতে পারবেন, কারণ শুক্র গ্রহের অষ্টম ঘরে অবস্থান অত্যন্ত গুরুত্বপূর্ণ বলা যেতে পারে। তার পাশাপাশি আপনার রাশির ঠিক গুরুত্বপূর্ণ জায়গায় কিন্তু দৃষ্টি রাখছে দ্বিতীয় ঘরে। তো সেক্ষেত্রে কিন্তু এই সময় লক্ষ্য করা যাচ্ছে যে আপনি অর্থ সঞ্চয়ের ক্ষেত্রে একটা পরিবর্তন খুঁজে পাবেন, অর্থাৎ অর্থগুলোকে গচ্ছিত করে রাখার মতো মানসিকতা তৈরি হবে। আপনি আপনার খরচগুলোকে কমিয়ে ফেলতে পারবেন ধীরে ধীরে। যে খরচগুলো আপনি ইতিমধ্যে বাড়িয়ে চলেছিলেন এবার দেখবেন যে খরচগুলোকে কমিয়ে ফেলতে পারছেন। আজ থেকে তিনটি দিনের মধ্যে প্রচুর পরিবর্তন দেখা যেতে চলেছে। কোনো সম্পত্তি সম্পর্কিত সমস্যার সমাধানগুলো খুঁজে পাবেন। সম্পত্তির ভাগ বাটোয়ারা হওয়ার পরিকল্পনা থাকলে এই সময় সম্পত্তির ভাগ বাটোয়ারাগুলো হতে পারে। তবে সম্পর্কের মধ্যে একটা গভীর মেলবন্ধন তৈরি হতে পারে। আপনারা বিবাহিত জীবনে কিন্তু একটা সুন্দর মুহূর্ত খুঁজে পেতে পারেন। যারা বিবাহিত জীবন নিয়ে চিন্তায় ছিলেন কিংবা বিবাহিত জীবন নিয়ে যারা অতিষ্ঠতায় ছিলেন তারা কিন্তু এবার লক্ষ্য করতে পারবেন যে বিবাহিত জীবনে একটা পরিবর্তন আসতে চলেছে। আপনি যে কোনো ধরনের সমস্যার সমাধানগুলো খুঁজে পাবেন আপনার জীবনসঙ্গীর মাধ্যমে। আপনি যে কোনো টাকা পয়সার সাপোর্টগুলোও খুঁজে পাবেন। মানসিক দিক থেকে যেমন সাপোর্ট পাবেন তেমন কিন্তু আপনার জীবনসঙ্গীর কাছ থেকে আপনি টাকা পয়সার দিক থেকেও সাপোর্টগুলো পাবেন, যেটার কারণে মন আপনার অত্যন্ত মজবুত হবে, মনে আপনি শান্তি ফিরে পাবেন। এবং যারা অবিবাহিত রয়েছেন কোনো বড় ঘরে কিন্তু আপনার বিবাহের সম্বন্ধ তৈরি হতে পারে কিংবা বিবাহের সম্বন্ধ আসতে পারে। তাই আজ থেকে তিনটি দিন খুব গুরুত্বপূর্ণ বলা যেতে পারে, একেবারেই যেন প্রভাবশালীপূর্ণ, একেবারেই যেন পরিবর্তনশীলপূর্ণ। তাই সময়টা খুব গুরুত্বপূর্ণ, এগিয়ে যাওয়ার চেষ্টা করুন। আপনি প্রচুর পরিমাণে লাভের পথগুলো খুঁজে পেতে পারেন। আর এই সময় আপনার যেমন বিবাহিত জীবনে আপনি রোমাঞ্চকে বাড়িয়ে তুলতে পারবেন, তেমন কিন্তু আপনার প্রেম সম্পর্কের মধ্যে মধুরতা আপনি তৈরি করতে পারবেন। বিশেষ করে শুক্রের এই অষ্টম ঘরে অবস্থান আপনাকে কিন্তু অনেক ক্ষেত্রে ভালো ফলাফল দিয়ে যেতে পারে, অনেক ক্ষেত্রে কিন্তু আপনাকে সাপোর্ট সহযোগিতা দিয়ে যেতে পারে। আপনি ঈর্ষান্বিত মনোভাব থেকে দূরে থাকুন। আপনি এই সময়ে যদি কোনো ধরনের কোনো রাগ জেদি প্রবণতার মধ্যে রয়েছেন এগুলোকে দূর করে ফেলুন। যতটা সম্ভব শান্ত মাথায় থাকবেন, ধৈর্য ধরে প্রতিটি সিদ্ধান্তকে আপনি নিতে চাইবেন। এই সময় কিন্তু সুন্দর মুহূর্ত তৈরি হবে। আর এই অষ্টম ঘরে শুক্র গ্রহের অবস্থানে এই সময় কিন্তু গোপন কোনো প্রেমের সুযোগ আসতে পারে, যেখানে আপনারা কোনো ধরনের লুকিয়ে রাখার চেষ্টা করতে পারেন, এমন প্রবণতা কিন্তু দেখা যেতে পারে। সেই প্রেমের সম্পর্ককে লুকিয়ে রাখার মতো বিভিন্ন পরিস্থিতি তৈরি হতে পারে। তবে বিশেষ করে পারিবারিক বিষয়ে এই সময় মোটামুটি গুরুত্ব দিন। পরিবারের সম্পর্কে যত আপনি গুরুত্ব দেবেন, পারিবারিক ভালোবাসা সমর্থন আপনারা খুঁজে পাবেন।
কারণ দ্বিতীয় ঘরে শুক্র গ্রহের দৃষ্টি রয়েছে, যার কারণে মকর রাশি কিংবা মকর লগ্নের জাতক জাতিকাদের জীবনে একেবারেই পারিবারিক সম্পর্কে পরিবর্তন দেখা যেতে চলেছে। তাই আপনি পরিবর্তন হওয়ার চেষ্টা করুন, খুব শীঘ্রই দেখবেন পরিবর্তনটা খুঁজে পাবেন। পরিবারে ঝগড়াঝাটি ত্যাগ করুন। পরিবারের কোনো সম্পত্তির ভাগ বাটোয়ারা হওয়ার থাকলে আজ থেকে তিনটি দিনের মধ্যে পারিবারিক সম্পত্তির ভাগ বাটোয়ারাগুলো হতে পারে। পরিবার নিয়ে আপনাদের মানসিক প্রেশারগুলো হালকা হতে পারে। পারিবারিক বিষয় নিয়ে যে দুশ্চিন্তা রয়েছিল সেগুলোকে একেবারেই নিমেষের মধ্যে আপনারা দূর করে ফেলতে পারবেন। আর বিশেষ করে এই সময় আজ থেকে তিনটি দিনের মধ্যে আপনারা মনের মধ্যে শান্তিটা ধীরে ধীরে কিন্তু খুঁজে পাবেন। তবে অধৈর্যতা থেকে দূরে থাকুন, হটকারিতা কিংবা ঝগড়াঝাটি অশান্তি থেকে নিজেকে দূরে রাখার চেষ্টা করুন। তাই আপনি মকর রাশি কিংবা মকর লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে একেবারে ভয়ঙ্কর খেলা শুরু হতে চলেছে আপনাদের জীবনে। আজ থেকে তিনটি দিনের মধ্যে কুড়িটি বিশাল বড় ঘটনা ঘটবে আজ আঠাশে সেপ্টেম্বর থেকে তিরিশে সেপ্টেম্বরের মধ্যে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে আপনারা জয় শুক্রদেব লিখবেন, শুক্রদেবের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে অগ্রসর হতে পারবেন। আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখার চেষ্টা করবেন। গ্রহের উপস্থিত অনুসারে রাশিফলের আপডেটগুলো পেয়ে যেতে পারবেন আপনারা।